জান্নাত আর মাওলা আলী শের খুদা হায়দার কাররার, এনাদের দুই মারাজাল বাহরাইন থেকে মিলন স্থল থেকে হযরত ইমাম হাসান আলাইহিস সালাম এসেছেন, উনি আলে মুহাম্মদ। ইমাম হুসাইন আলাইহিস সালাম শহীদ কারবালা, মজলুম কারবালা, উনি আলে মুহাম্মদ। ইমাম জয়নুল আবেদিন আলে মুহাম্মদ, ময়দানে কারবালাতে যেই ছোট্ট শিশু আলী আসগার আলাইহিস সালাম শহীদ হয়েছেন, উনি আলে মুহাম্মদ। ইমাম হাসান মুসান্না আলে মুহাম্মদ, ইমাম জয়নুল আবেদিন আলে মুহাম্মদ, ইমাম জয়নুল আবেদিন সাজ্জাদ আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম হাসান মুসান্না আলে মুহাম্মদ, ইমাম তাকি আলে মুহাম্মদ, ইমাম নাকি আলে মুহাম্মদ, ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম আলে মুহাম্মদ। এইভাবে করে হুজুর পিরানে পীর মিরানে মীর দস্তক রোশন জমির শেখ আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, উনি আলে মুহাম্মদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার বংশধর এবং হুজুর গাউসে পাক হাসানি ও হুসাইনি আছেন। এইভাবে গাউসে পাকের যত আওলাদ পাক আছে, মঙ্গলকোট শরীফের দুই হযরত পাক, পূর্ণিয়া পাকের হযরত পাক, মেদিনীপুর ঘেরাও পাকের মধ্যে আলা হুজুর পাক, মৌলা হুজুর পাক, দাদা হুজুর পাক, আজকে জানার উরুস পাক হচ্ছে পর্দা হুজুর পাক, ইনিও এমনকি বড় হুজুর পাক কাবা কেবলা এবং মেদিনীপুর দরবার পাকের সাজ্জাদ রশিদ হুজুর পাক কাবা কেবলা এবং ছোট হুজুর পাক, এনারা প্রত্যেকে হচ্ছেন আলে মুহাম্মদ। যে আলে মুহাম্মদের সদকাতে জানাদের ওসিলাতে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে। জানাদের ওসিলাতে সদকাতে আলে মুহাম্মাদের ওসিলাতে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে। ইনার হচ্ছেন সেই আলে মুহাম্মদ।